হ্যালো অ্যান্ড welcome friends, বন্ধুরা কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের বাংলা এবং ইংরেজি বিষয়ের পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং বাংলা এবং ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে ইতিমধ্যে কিন্তু ছাত্রছাত্রীদের তরফ থেকে ভুরি ভুরি অভিযোগ সামনে আসছে এবং সংসদের দিকে আঙুল উঠতে শুরু করেছে। তবে এই সব কিছুর অভিযোগের মধ্যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু এবার একটা সুসংবাদ বা বড় খবর উঠে আসছে। এই পরীক্ষার মাঝে অর্থাৎ তোমাদের ইতিমধ্যে দুটো পরীক্ষা শেষ হয়েছে এবং আরও বিভিন্ন বিষয়ের পরীক্ষা বাকি রয়েছে। তার এইসব অভিযোগের মধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের রেজাল্ট নিয়ে কিন্তু দুর্দান্ত খবর বা বড় আপডেট উঠে আসছে। ইতিমধ্যে সংসদ সভাপতি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বড় আপডেট দিয়েছেন রেজাল্ট নিয়ে। কত তারিখে রেজাল্ট দেওয়া হবে, কোন মাসে রেজাল্ট দেওয়া হবে তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন। তো জানাবো তোমাদের আজকের এই ভিডিওতে কোন পদ্ধতিতে রেজাল্ট হবে, কিভাবে রেজাল্ট বেরোবে, কোথায় বেরোবে, কত তারিখে বেরোবে, সমস্ত কিছু আপডেট রয়েছে এই ভিডিওতে। তাই তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নাও ভিডিওটি। যদি নতুন হয়ে থাকো অবশ্যই এই ধরনের আপডেট সাজেশনমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশের বেল নোটিফিকেশন বাটনটি অবশ্যই প্রেস করে দেবে তৎক্ষণাৎ ভিডিও পাওয়ার জন্য। তো চলে আসছি আমরা মূল আপডেটে। তো বন্ধুরা, তোমরা যেমনটাই জানো, বাংলা এবং ইংরেজি বিষয়ের পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে একাধিক অভিযোগ উঠে আসছে এবং সংসদের দিকে আঙুল উঠতে শুরু করেছে যে নতুন সেমিস্টার পদ্ধতি অনুযায়ী যেভাবে প্রশ্ন হওয়া উচিত ছিল বা ছাত্রছাত্রীরা যেভাবে এক্সপেক্ট করেছিলেন, যেভাবে তারা চাপের মধ্যে পড়াশোনা করেছে, 6 মাসের পড়া 3 মাসে 4 মাসের মধ্যে শেষ করেছে, তো একাধিক অভিযোগ রয়েছে। তো সেই হিসাবে প্রশ্ন হয়েছে কিনা অবশ্যই তোমরা জানাবে, তোমাদের পরীক্ষাগুলি কেমন হয়েছে সেটাও কমেন্টে লিখে জানাতে ভুলবে না। তো আমরা মূল আপডেটে চলে আসছি। তো এই রেজাল্ট নিয়ে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ সভাপতি কি জানিয়েছেন আমি তোমাদের একটা প্রতিবেদন দেখিয়ে দিচ্ছি পড়ে, তিনি কি বলেছেন, অফিসিয়াল খবর, কোনো ফেক বা ভুয়ো খবর নয়। তো দেখে নিচ্ছি সংসদ সভাপতির রেজাল্ট বিষয়ে তিনি কি কি বলেছেন, কি কি ঘোষণা করেছেন, তো দেখে নিচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছ এই আপডেটটি দিয়েছেন। দেখো, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে, পরীক্ষা চলাকালীনই বড় আপডেট দিলেন সংসদ সভাপতি। 2026 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে গত 12 ফেব্রুয়ারি থেকে। পরীক্ষা প্রক্রিয়া কতটা স্বচ্ছ এবং নির্বিঘ্নে চলছে তা খতিয়ে দেখতে প্রথম দিন থেকে ময়দানে নেমেছেন উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ সভাপতি অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য। বৃহস্পতিবার বীরভূমের একাধিক পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন করে তিনি পরীক্ষার্থীদের সঙ্গে কথা বলেন এবং ফল প্রকাশের সম্ভাব্য সময় নিয়ে বড় ইঙ্গিত দিয়েছেন। এদিন বীরভূমের পরীক্ষা কেন্দ্রে সভাপতি আসেন এবং সংসদ সভাপতি বীরভূমের বোলপুর, সিউড়ির বিভিন্ন স্কুলে অতর্কিত পরিদর্শন করেন এবং বোলপুরের একটি কেন্দ্রে ঘুরে দেখার সময় তিনি সিউড়ির দুই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রবীন্দ্রনাথ ঠাকুর উচ্চ বিদ্যালয় এবং নেতাজি বিদ্যাভবনে যান। সেখানে পরীক্ষার হল পরিদর্শনের পাশাপাশি শিক্ষক ও অভিভাবকদের সঙ্গেও তিনি কথা বলেছেন। বীরভূমের পরীক্ষা ব্যবস্থা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন সভাপতি। কবে বেরোবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট? পরীক্ষা চলাকালীন সাংবাদিকের প্রশ্নের উত্তরে সংসদ সভাপতি জানান, এবছর সেমিস্টার পদ্ধতি ও পুরনো নিয়মের সমন্বয়ে পরীক্ষা চললেও খাতা দেখার কাজ অতি দ্রুত করা হবে এবং এতে কোনো বিলম্ব হবে না বা দেরি হবে না।
2026-এর উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল আগামী মে মাসের 7 তারিখের মধ্যে সম্ভাব্য প্রকাশ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সংসদের বিশেষ নজরদারি, এবছর প্রযুক্তির ব্যবহারে বিশেষ জোর দিয়েছে সংসদ এবং সভাপতি জানিয়েছেন যে অনলাইন ক্লাস চলছে বা করা হয়েছিল, অনলাইন নম্বর আপলোড, পরীক্ষকদের সঙ্গে দ্রুত নম্বর দেওয়ার জন্য অনলাইন পোর্টালের ব্যবহার করতে বলা হয়েছে, প্রশ্ন ফাঁস রুখতে কড়াকড়ি, কিউআর কোড যুক্ত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং প্রশ্নপত্রের মাধ্যমে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য চেষ্টা করা হচ্ছে। সেমিস্টার ভিত্তিক মূল্যায়ন, নতুন নিয়মের পরীক্ষার্থীদের চূড়ান্ত মার্কশিট তৈরিতে সেমিস্টার 3 এবং সেমিস্টার 4-এর নম্বর যুক্ত করা হবে। 2026-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে আগামী 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। সংসদ সভাপতির এই আগাম বার্তায় পরীক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে। তাহলে এই অভিযোগের মধ্যে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কিন্তু নিয়ে বড় আপডেট এসছে, অর্থাৎ রেজাল্ট নিয়ে। তাহলে প্রশ্ন হচ্ছে কি, মাধ্যমিকের আগেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়? সাধারণত আমরা প্রত্যেক বছরই দেখি উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরে হয়, মাধ্যমিকের আগে হয় এবং মাধ্যমিকের সেই হিসাবে রেজাল্ট প্রথমে বেরোয়, তার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বা ফল প্রকাশ বের হয়। কিন্তু এবার কিন্তু একটু ব্যতিক্রম ঘটতে পারে, এমনটাই ইঙ্গিত দিলেন সংসদ সভাপতি। তাহলে কি উচ্চ মাধ্যমিক অর্থাৎ মাধ্যমিকের আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে? সেটা তো সময় বলবে, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। অর্থাৎ 7 মের আগে আগে তোমাদের রেজাল্ট প্রস্তুত হয়ে যাবে এবং তোমরা পোর্টালের মাধ্যমে তোমাদের নিজস্ব রেজাল্ট দেখতে পাবে। এবার থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিতভাবে রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ তোমাদের নম্বর জুড়ে নতুন মার্কশিট তৈরি হবে, এমনটাই জানিয়েছেন সংসদ সভাপতি। তো আপডেটটি অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে কমেন্টে লিখে জানাতে ভুলবে না। তো এই ছিল তোমাদের একটা ছোট্ট আপডেট। পরবর্তী আপডেটে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।